ম্যাডাম আপনি কোনো চিন্তা করেন না, ওই শালারে দইরা ওর আড্ডি গুড্ডি সব ভাঙ্গা তুমি একবারে চুরমা চুর করে আলাম। শালার কত বড় সাহস, আমার ম্যাডামের লগে প্রেম। ওই প্রেম কসর কসর ঠিক আছে, আমার ম্যাডামের বিয়া করে ঘর সংসার কর, তাই না? হ্যাঁ, একবারে মনে করতে বিছানায় নিয়ে গেছে গা। আপনি বা কেমন, এইটু প্রেম করছেন, এইটু প্রেম করে একবারে সব কিছু।
এই বেশি কথা বলিস কেন?
ম্যাডাম ওই যে ওই সামনের বাড়ি, চিন্তা করেন না। আইন ম্যাডাম, এই যে বাড়ি, এই বাড়ি আমি 100% এই বাড়িতে এখনো আজ শালায় শুয়ে আছি। শালার কত বড় সাহস।
তুই কথা কম বলে পিছে পিছে আস,
জি ম্যাডাম। ম্যাডাম এইবার বিয়াটা কমপ্লিট কইরা তারপরে মনে করেন যামু। অনেকদিন ধরে মাংস পোলাও খাই না, পেটটাও জানি কেমন কুটকুটাইছে। জি আইতাছি আইতাছি।
তাড়াতাড়ি আয়।
এবারে ম্যাডাম ধাক্কা দেবো।
ধাক্কা দে।
আচ্ছা কে আছে না বাড়িতে? বাবা ব্যথা পাচ্ছি গো। আমি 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 নুরু খান।
কি আপনি এভাবে কেউ দরজা ডাকাডাকি করে?
কথা কম বল,
ম্যাডাম তো অর্ডার দেয় নাই, নইলে ভাঙ্গা লেতাম।
কথা কম বলেন তো। এটা কি রাফিদের বাড়ি?
হ্যাঁ, এটা রাফিদের বাড়ি।
রাফির বাবাকে ডাক দেন।
কিন্তু আপনি কে, এভাবে কথা বলতেছেন কেন? ঠিক আছে, আমি ডাক দিচ্ছি। আব্বু, আব্বু,
কিরে, কি হয়েছে, ডাকছিস কেন?
আরে দেখো না কারা এসেছে, চিল্লাচিল্লি করতেছে।
আপনি কি রাফির বাবা?
হ্যাঁ, আমি রাফির বাবা, তুমি কে? আরে কি ব্যাপার, তুমি আমাকে সালাম করছো? তোমাকে তো চিনতে পারলাম না।
আরে আমি তো আপনার ছেলের বউ।
আমার ছেলের বউ? অসম্ভব, এটা কখনো হতেই পারে না।
হ্যাঁ খালু, আপনি জানেন না আমনের ফোলায় অসম্ভবকে সম্ভব করা হইলো আপনার ফুলার কাজ। আপনি জানেন না আমার ম্যাডামের এই পাথরের মতো মমিটারে গলায়, মানে মন্ডারে গলায় মোম বানাই দিছে। আমার ম্যাডামের জ্যেষ্ঠ মধু রসকস বুলবুলি সব খাইয়া আপনার ফুলায় মুরগি খোমারের ভিতরে ঢুকি রয়েছে। আমি খুঁজি বার করছি এ বাসা।
হ্যাঁ বাবা, ও সত্যি বলছে, অনেক কষ্টে ওই বাসাটা খুঁজে বের করেছে। আপনি সরেন তো, আমাকে ভেতরে যেতে দেন।
আরে আরে দাঁড়াও না, আমি তো কিছুই বুঝতে পারছি না। আকে তোর ভাইয়াকে পাঠিয়ে দে তো, যা।
জি বাবা, আচ্ছা ঠিক আছে।
দুলাভাই,
আই, তুমি কোথায় যাচ্ছ?
দুলাভাই
তুমিও দাঁড়াও এখানে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আগে আমি আমার ছেলের কাছে জিজ্ঞেস করি, তারপর আগে আমি ক্লিয়ার হই, তারপরে যা করার করছি।
আপনি জানেন না খালু আর ম্যাডামের।
এই তুই কথা কম বল।
দুলাভাই
আই আবার দাঁড়াও, আমি বলেছি না বাইরে দাঁড়াও, আমার ছেলে আগে আসুক, তারপরে আমি ওর কাছ থেকে শুনে নিই।
ঠিক আছে, ম্যাডাম চরিত্র খারাপ।
জি বাবা, ডাকছো?
Rafi এদিকে আয়। Rafi, এই মেয়ে কি বলছে?
বাবা, আমি ওনাকে চিনি, কিন্তু তোমার অনুমতি ছাড়া আমি ওকে বিয়ে করবো প্রশ্ন ওঠে না। ও তো হয়তো ভুল বলছে, আমি ওকে বিয়ে করিনি। বাবা, তুমি ও একটা মেয়ে এসে বললো আমি বিয়ে করেছি, আর আমি বিয়ে করবো তুমি জানবে না এটা?
আমারও কথা তো সেটাই, তুই আমার একমাত্র ছেলে, তুই বিয়ে করলে সেটা তো আমি জানবো, আমি ধুমধাম করে তোকে বিয়ে করাবো।
আচ্ছা, আমি কি তোমাকে বিয়ে করেছি?
কি বলছো তুমি এগুলো Rafi? তুমি এখন বাবার ভয়ে এগুলো বলছো? আমরা না কয়েকটা দিন আগে বিয়ে করলাম, আমাদের গত 3 বছর যাবৎ সম্পর্ক, এখন তুমি এগুলো কি বলছো? চলো ভেতরে চলো।
Rafi, তুই আমাকে এখনো সত্যি করে বল, এই মেয়েকে তুই সত্যি বিয়ে করেছিস কিনা?
বাবা ভুল বলতেছি, আমি ওকে বিয়ে করিনি, সম্পর্ক করেছি ঠিক আছে। আর সম্পর্ক করার পরে যদি আমি বিয়ে করতাম আমি তোমাকে জানাতাম না।
আমারও তো একই কথা, তুই বিয়ে করলে তো আমাকে জানাবি, কিন্তু আমি তো রীতিমতো কনফিউজড হয়ে যাচ্ছি, আমি কি করবো সেটা তো বুঝতে পারছি না।
মিছা কথা তাও কালকে রাতে বমি করছে।
তুই চুপ থাক।
জি
তুমি এমন কেন করছো? আমি জানি তুমি একটু দুষ্ট, তাই বলে এরকম করবা? চলো তো।
বাবা, তুমি বিশ্বাস করো আমি ওকে বিয়ে করিনি, আমি সম্পর্ক করেছি, কিন্তু বিয়ে করার আগে তো আমি অবশ্যই তোমাকে জানাবো।
কিন্তু এই মেয়ে তো বলছে তুই ওকে বিয়ে করেছিস, এখন কোনটা সত্য কোনটা মিথ্যা আমি তো কিছুই বুঝতে পারছি না।
খালু, আমি সাক্ষী। এই দুলাভাই আমার 50 টাকা 100 টাকা দিয়ে দোকানে দিয়ে হাতারা পার্কে যাইতো ডেটিং নাই তো, কালকে রাতে বমি করছে।
এই চুপ থাক। তুমি কেন এরকম করছো? আমি জানি তুমি একটু দুষ্ট, এর জন্য তুমি বিয়ে অস্বীকার করবা? চলো ভেতরে চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি। বাবা, তুমি ভিতরে যাও, বধূবরণ করার সবকিছু আয়োজন করো, আমি ওকে নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে আমরা বাসর করব, যেহেতু আমি বিয়ে করে ফেলেছি, বাসর হয়নি তো আমাদের। বাবা তুমি যাও, বাসর রেডি করো।
তোরা কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না।
খালু যান, আপনারা ভিতরে যান, আন্দাজ যান ভিতরে।
হ্যাঁ,
আসো
এই তুমি কি কিছু বলবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ হলেন এই তাওই, এখন তো তাওই, হ্যাঁ তারা ভিতরে যাক, হ্যাঁ তারা বাসর টাসর করুক, চলেন আমরা বিয়ের মার্কেট করি।
হ্যাঁ হ্যাঁ,
একটা আবদার আছে আপনার কাছে, আমার একটা পাঞ্জাবি আর একটা জাহাঙ্গীর কিনে দিবেন।
আপনার, আরে কি বলছো এসব?
চলেন,
আরে আগে আমি ভিতরে পরিবেশটা বুঝি।
ভিতর পরিবেশ এটা ভালো আছে, চলেন আমরা বিয়ের মার্কেট করি।
আরে আরে রাখো তো,
হ্যাঁ তারা যা করার করুক।
চলো।
আইজ আমার কুসুম রানীর বিবাহ হইব, আমার ম্যাডামের বিবাহ হইব।
আরে
ও জি সরি।
আসো, বসো। এক কাজ করি, বাসরটা করিয়ে ফেলি।
আরে না, এইসব করা যাবে না।
কেন কেন করা যাবে না? যেহেতু আমরা বিয়ে করেছি তাহলে বাসরটা কেন করবো না? অসুবিধা নেই।
এই ধরা যাবে না, দূরে যাও, দূরে যাও।
কেন? তুমি না আমাকে বিয়ে করেছো, আমি না তোমার হাজবেন্ড, তাহলে বাসর করতে সমস্যা কোথায়?
কথা শোনো, দূর থেকে কথা বলো।
আচ্ছা আমি বুঝতে পারছি, তুমি বলো তাহলে, তুমি বলো, তাহলে কিন্তু আমি বাসর করবো। তুমি বলো, তুমি আমার বাড়িতে কি কারণে আসছো?
আসলে এরকম কিছুই না, আমরা জাস্ট ফ্রেন্ডরা মিলে একটা প্ল্যানিং করেছিলাম।
শিট, তাহলে আমি তোমাকে এখন পুলিশে দিব।
না না, পুলিশে কেন খবর দিবা? এটা তো জাস্ট ফ্রেন্ডরা মিলে একটু দুষ্টুমি করেছি। সরি, আর এরকম হবে না।
আমি বুঝতে পেরেছিলাম, সেজন্যই চালাকি করে আমি তোমাকে ভিতরে নিয়ে আসছি এই বাসর করা নাটক করার জন্য, আর বাবাকে বাইরে পাঠিয়ে দিয়েছি সত্যিটা জানার জন্য। কিছুদিন যাবত এরকম আমাদের গ্রামেও কাহিনী হয়ে যাচ্ছে।
সরি, আর এরকম হবে না।
হবে না তাই তো? ঠিক আছে, তোমাকে যেহেতু পুলিশে দিতে পারবো না, বাসরটা তো অন্তত করি।
এই।